নফল সিয়ামের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সিয়াম হলো জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিনের সিয়াম। এই সিয়াম সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউম আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বা'দা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আরাফাত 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 দিনের এই সিয়ামটি যে ব্যক্তি এই সিয়ামটি রাখবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার জীবনের অতীতের এক বছরের গুনাহ এবং পরের এক বছরের গুনাহ, মোট দুই বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। এজন্য আমরা যারা হজে যাচ্ছি না, আমরা যারা হজে যাই নাই, আমাদের জন্য আরাফার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো এই আট নয় তারিখ আরাফাতের দিন আমাদের রোজা রাখা। এখন প্রশ্ন হচ্ছে যে আরাফাতের দিন কোন দিন? আমরা যারা বাংলাদেশে বসবাস করি, আমরা যারা হজে যাই নাই, আমরা অনেকেই বুঝতে পারি না যে আরাফার দিন কোন দিন। সে ব্যাপারে ওলামাই কেরামদের, মুফাসসিরিনে কেরামদের দুটি মত পাওয়া যায়। এক নম্বর মত হলো জিলহজ মাসের যেদিন আরাফার দিন অনুষ্ঠিত হবে হাজিদের জন্য, যেদিন আরাফাতের দিন অনুষ্ঠিত হবে সেই আরাফাতের দিনকে কেন্দ্র করে সেই দিনের সাথে মিল রেখে হাজিদের আরাফাতের দিনের সাথে মিল রেখে রোজা রাখা। সেই হিসাবে যদি আমরা মিল রেখে রোজা রাখতে চাই, তাহলে আমাদের জন্য আগামী জিলহজ। দ্বিতীয় মতটি হলো জিলহজ মাসের চাঁদের হিসাব করে, অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখ আমরা রোজা রাখব। এই দিনটাই হচ্ছে আমাদের জন্য আরাফার দিন। বিগত কয়েক যুগ পূর্বেই যখন বিজ্ঞানের আবিষ্কার হয় নাই, বিজ্ঞানের আবিষ্কার ছিল না, তখন মানুষেরা চন্দ্রের মাসকে হিসাব করে তারা রোজা রাখত। সেহেতু আমরা পূর্বে মনে করতাম যে আগের মতটি শক্তিশালী, অথচ এখন আমরা সবাই বুঝতে পারি, আমরা মনে করি যে দ্বিতীয় মতটি হলো সবচেয়ে বেশি শক্তিশালী। যদি আমরা এই দ্বিতীয় মতটি যদি আমরা আমল করতে চাই, তাহলে আমাদের চন্দ্রের মাসকে হিসাব করে জিলহজ মাসের নয় তারিখ, অর্থাৎ আগামী জুমাবার আমরা যদি রোজা রাখি, তাহলে জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিন আগামী জুমাবার অনুষ্ঠিত হবে। তাহলে আমরা অবশ্যই আগামী জুমাবার আরাফার দিনে রোজাটি রাখতে পারবো ইনশাআল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে যে শরীয়তে তো নিষেধাজ্ঞা আছে যে জুমাবারে রোজা রাখা যাবে কিনা। আমরা যদি আগামী জুমাবার অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিন যদি আমরা রোজা রাখি, তাহলে সেক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা থাকবে না। এজন্য আমাদের এই দুটি মত, এই দুটি মতের মধ্যে সবচেয়ে শক্তিশালী মত হলো দ্বিতীয় মতটি। এই দুটি দ্বিতীয় মতটি যদি আমরা আমল করতে চাই, আগামী জুমাবার ইনশাআল্লাহ আমরা আরাফাতের রোজা রাখবো ইনশাআল্লাহ।